রাজু তার স্ত্রী রূপালী এবং তাদের দুই ছেলে মেয়ে বান্টি ও পিঙ্কির সঙ্গে হায়দ্রাবাদের এক জনবহুল এলাকাতে বাস করে। তাদের নিজস্ব বাসস্থান না থাকায় রাজু তার পরিবারকে নিয়ে ভাড়া বাড়িতেই থাকে। কয়েক বছর আগে এক অ্যাক্সিডেন্টের ফলে রাজুর একটা হাত পুরোপুরিভাবে অকেজো হয়ে পড়ে, কিন্তু তবুও সে তার একটা হাতকেই কাজে লাগিয়ে কঠোর পরিশ্রম করে। রাজু খুবই ভালো হায়দ্রাবাদি বিরিয়ানি বানাতে পারত, তাই সে তার স্ত্রীর সহযোগিতায় তাদের লোকাল মার্কেটে হায়দ্রাবাদি বিরিয়ানির ঠেলা বসায়। বিরিয়ানি তৈরি করার সময় রূপালী রাজুকে সাহায্য করে, আর বিরিয়ানি পুরোপুরিভাবে তৈরি হয়ে গেলে রূপালী বাড়িতে চলে যায়। সারাদিন রাজু একা একাই দোকানদারি করে। তার হাতের তৈরি বিরিয়ানি খুবই সুস্বাদু হওয়ায় এবং রাজু মাত্র পঞ্চাশ টাকা প্লেট বিরিয়ানি বিক্রি করায় তাদের বেচাকেনাও খুবই ভালো হয়। আচ্ছা, আমি সব গুছিয়ে দিয়েছি, এবার আমি যাই তাহলে। আর বলছিলাম যে বাড়িওয়ালার ভাড়াটা কিন্তু আজকে দিতে হবে, এক তারিখ তো হয়েই গেল, আর দু তিন দিন বাকি আছে, আগে আগেই ভাড়াটা দিয়ে দিই। দাও বাড়ি ভাড়ার টাকাটা দাও তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, আমিও তাই ভাবছিলাম। এই নাও, বাড়ি যাওয়ার পথে রাকেশবাবুকে টাকাটা দিয়ে তবেই বাড়ি যাবো। আর এই নাও, এই টাকাটিতে ছেলে মেয়েদের জন্য কিছু একটা খাবার কিনে নিয়ে যাবো, কেমন?
রাজুর কাছ থেকে টাকা নিয়েই রূপালী তাদের বাড়িওয়ালা রাকেশ বাবুর বাড়ির দিকে রওনা দেয়। এই নিন দাদা, এই মাসের বাড়ি ভাড়ার টাকা, আমি আসি তাহলে।
আরে দাঁড়াও দাঁড়াও, প্রথমবার আমাদের বাড়িতে এসেছো, তুমি না বসেই চলে যাবে? আসলে আমার বউ তোমার সঙ্গে দেখা করতে চাই, অনেকদিন ধরেই বলছিল তোমাকে একবার আমাদের বাড়িতে নিয়ে আসতে। গিন্নি, বাইরে এসো তাড়াতাড়ি, রাজুর বউ এসেছে।
রাকেশ বাবুর কথা শুনে রূপালী ভীষণ অবাক হয়। বাড়ির ভেতর থেকে রাকেশ বাবুর স্ত্রী পিয়ালি বাইরে বেরিয়ে এসে বলে, আরে রূপালী তুমি? আজকে আমি তোমাকে পেয়েছি, আজ আমি তোমাকে ছাড়বো না। আজকে কিন্তু আমাকে হায়দ্রাবাদি বিরিয়ানি কিভাবে রান্না করতে হয় শিখিয়ে দিতেই হবে। আমি তোমার বরের দোকান থেকে প্রায় দিনই হায়দ্রাবাদি বিরিয়ানি কিনে খাই। আমি বাড়িতেও বানানোর চেষ্টা করেছি, কিন্তু কোনোদিনও বানাতে পারিনি। বিরিয়ানি বানাতে গিয়ে কেমন যেন খিচুড়ি বানিয়ে ফেলি। তুমি আজকে আমাকে বিরিয়ানি রান্না করা শিখিয়ে দেবে, তারপরেই তুমি বাড়ি যাবে। কিন্তু এখন তো আমার হাতে সময় নেই, আমার ছেলে মেয়ে দুটোকে স্কুলে পাঠাতে হবে। আমি অন্য কোনো সময় এসে না হয় শিখিয়ে দেব। না না, অন্য সময় নয়, আজকেই শেখাতে হবে। দেখো, তুমি যদি মনে করো তুমি ফ্রিতে আমাকে শেখাতে পারবে না, তাহলে আমি তোমাকে কিছু টাকাও দিতে পারি। আমি বড় মুখ করে তোমার কাছে কিছু চাইলাম আর তুমি সেটা দেবে না বলো? না না, টাকা পয়সার ব্যাপার তো নয়। আচ্ছা ঠিক আছে, চলুন আমি আপনাকে শিখিয়ে দিচ্ছি। এই বলে রূপালী তাদের বাড়িওয়ালা স্ত্রী পিয়ালিকে হায়দ্রাবাদি বিরিয়ানি বানানো শিখিয়ে দেয়। রূপালী যখন বিরিয়ানি বানাচ্ছিল, পিয়ালি চালাকি করে সেটা ভিডিও রেকর্ডিং করে রাখে, যাতে পরবর্তীকালে ঠিক ওরকমই বিরিয়ানি বানাতে তার কোনো অসুবিধা না হয়। রূপালী সেখান থেকে তার কাজ মিটিয়ে তাড়াতাড়ি করে বাড়িতে ফিরে যায়। সেদিন রূপালী তার ছেলে মেয়েকে স্কুলেও পাঠাতে পারে না।
এভাবেই দু একদিন কাটে। একদিন রাজু দোকান থেকে আসার পর ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে পড়ে। তার প্রচন্ড পরিমাণে পেটে ব্যথা করে, সেই সাথে বারে বারে বমিও হয়। ডাক্তার তোমাকে কিছুদিন রেস্ট করতে বলেছে। ডাক্তারবাবু বলেছে তোমার পেটে ইনফেকশন হয়েছে, আর পেটে ইনফেকশন হয়েছে বলে তোমার প্রচন্ড জ্বর এসেছে। তাই ডাক্তারবাবু বলেছে তোমার সুস্থ হতে এখন অনেক সময় লাগবে।
কিন্তু এইভাবে বাড়িতে বসে থাকলে আমি দোকান খুলবো কিভাবে? আর তাছাড়া আমার তো প্রচন্ড পরিমাণে কষ্ট হচ্ছে, আমি যে সাহস করে দোকানটা খুলবো সেই ক্ষমতাও তো আমার নেই।
এখন কিছুদিন দোকান বন্ধ থাকুক না, কোনো অসুবিধা নেই। তুমি আগে সুস্থ হও, তারপর দোকান খুলবে। আর তোমার পেটে ইনফেকশন কিভাবে হলো আমি তো সেটাই বুঝতে পারছি না। তুমি কি কিছু উল্টোপাল্টা খেয়েছিলে আজকে?
না, উল্টো পাল্টা বলতে তো সেরকম কিছু খাইনি। তুমি বাড়ি থেকে সবজির তরকারি আর ভাত রান্না করে দিয়েছিলে, আমি সেটাই খেয়েছিলাম। আর হ্যাঁ, আমাদের বাড়িওয়ালা এসেছিল আমার দোকানে, আমাকে কয়েকটা মিষ্টি দিয়েছিল, ওই মিষ্টিগুলোই খেয়েছিলাম, আর তো সেরকম কিছু খাইনি।
কথা বলতে বলতেই রাজু আবার হড়হড় করে বমি করতে শুরু করে। রূপালী খুবই ভালো মতো রাজুর খেয়াল রাখতে থাকে, কিন্তু এক সপ্তাহ কেটে গেলেও রাজুর শারীরিক অবস্থাতে কোনো রকমের পরিবর্তন দেখা দেয় না। সে যেন আরো কেমন অসুস্থ হয়ে পড়ে। শেষ পর্যন্ত রূপালী অন্য আরেকটা ডাক্তার দেখায়। এভাবেই প্রায় পনেরো দিন কেটে যায়। পনেরো দিন পর রাজু কিছুটা সুস্থ হয়ে পিয়ালিকে সঙ্গে নিয়ে বিরিয়ানির দোকান খুলতে যায়, কিন্তু সেখানে গিয়ে তারা দেখে রাহুল যে জায়গায় ঠেলাগাড়ি লাগিয়ে বিরিয়ানি বিক্রি করে সেখানে অন্য একজন হায়দ্রাবাদি বিরিয়ানি বিক্রি করছে, আর ওই ঠেলাগাড়ির চারিদিকে লোকজনের ভিড়ও প্রচন্ড পরিমাণে লেগে আছে।
সর্বনাশ হয়ে গেছে রূপালী, আমরা যে এতদিন দোকান খুলিনি, আমাদের জায়গায় অন্য কেউ এসে দোকান লাগিয়েছে। এবার যে আমাদের কি হবে, আমার সব কাস্টমার হাতছাড়া হয়ে গেল।
কিন্তু এই বিরিয়ানির দোকানটা কে খুলেছে বলো তো? মাত্র তিরিশ টাকা প্লেট হায়দ্রাবাদি বিরিয়ানি বিক্রি করছে। আমরা পঞ্চাশ টাকা প্লেট বিরিয়ানি বিক্রি করতাম, আমাদের তো সেরকম লাভ থাকতো না। আর সেই জায়গায় তিরিশ টাকায় বিরিয়ানি বিক্রি করলে লস ছাড়া তো লাভ কিছু হবে না। রাজু এবং রূপালী কোনো উপায় না পেয়ে সেখান থেকে কিছুটা দূরে একটা ফাঁকা জায়গা দেখে তাদের ঠেলাগাড়িটা লাগায়, কিন্তু রাজুর দোকানে আর আগের মতো কোনো কাস্টমারই আসে না। সেদিন তাদের বানানো বিরিয়ানি বিক্রি না হওয়ায় পুরোটাই নষ্ট হয়। সন্ধ্যাবেলা তারা মন খারাপ করে বাড়ি ফিরে আসে। এমন সময় সেখানে তাদের বাড়িওয়ালা রাকেশবাবু এসে বলে,
তোমার সঙ্গে কিছু কথা ছিল। আসলে আমি ঠিক করেছি আমার এই পুরানো বাড়িগুলো ভেঙে আমি নতুন করে বাড়ি তৈরি করব, আর সেই কারণে আমার ভাড়াটিয়াদের প্রত্যেকের কাছ থেকে তিরিশ হাজার টাকা করে নেব। যখন নতুন বাড়ি হয়ে যাবে তখন দশ মাস আমাকে ভাড়া দিতে হবে না, কিন্তু এই মুহূর্তে আমাকে তিরিশ হাজার টাকা দিতে হবে।
কিন্তু দাদা, এরকম হঠাৎ করে বললে আমি কিভাবে টাকা দেবো? আমি তো বিগত পনেরো দিন অসুস্থ অবস্থায় বিছানায় পড়েছিলাম, রোজগার পাতি সম্পূর্ণরূপে বন্ধ আছে। তার উপর আজকে আমার ব্যবসাটাও চৌপাট হয়ে গেল। আমি পনেরো দিন দোকান খুলতে পারিনি বলে কেউ একজন আমার জায়গায় বিরিয়ানি বিক্রি করা শুরু করেছে। আমি তো এই মুহূর্তে আপনাকে তিরিশ হাজার টাকা দিতে পারবো না।
টাকা দিতে না পারলে কালকের মধ্যে আমার ঘর খালি করতে হবে। আর ওই বিরিয়ানির দোকানটা আমি লাগিয়েছি, ওইগুলো আমারই লোক। তুমি কি ভাবছো আমি কিভাবে এখন হায়দ্রাবাদি বিরিয়ানির দোকান দিতে পেরেছি? তাই তো তোমার বউ তো নিজে আমাদের বাড়িতে গিয়ে আমার বউকে হায়দ্রাবাদি বিরিয়ানি বানানো শিখিয়ে দিয়ে এসেছে।
ও, এবার আমি বুঝলাম, তাহলে এগুলো সব আপনার প্ল্যান। আপনি নিশ্চয়ই সেদিন ওই মিষ্টিতে কিছু একটা মিশিয়ে দিয়েছিলেন, তাই না? আর ওই মিষ্টিটা খেয়ে আমি পনেরো দিন বিছানা থেকে উঠতে পারিনি। আপনি এটা কিভাবে করতে পারলেন? আমি আপনার নামে পুলিশের কাছে কমপ্লেন করব।
যা করার করবে, আগে আমার বাড়ি থেকে নেমে যাও। যদি তিরিশ হাজার টাকা দিতে পারো তবেই এখানে থাকতে পারবে, তা না হলে নয়। আর হ্যাঁ, তুমি আমার নামে পুলিশ কমপ্লেন করার আগেই আমি তোমার নামে পুলিশ কমপ্লেন করে এসেছি। বিগত এক বছর ধরে তুমি আমাকে কোনো বাড়ি ভাড়া দাওনি এটাই বলেছি। পুলিশ যখন তখন তোমাকে ধরতে আসতে পারে, তাই এই এলাকা ছেড়ে পালিয়ে যাওয়াটাই তোমার পক্ষে সুবিধাজনক।
রাজু এবং রূপালী কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। পরের দিন তাদেরকে ঘর ছেড়ে দিতে হয়। তারা কি করবে, কোথায় যাবে কিছু বুঝে না পেয়ে ট্রেনে করে দিল্লিতে পৌঁছে যায়। দিল্লিতে রাজুর বড় দাদা এবং বৌদি থাকতো। রাজু তার স্ত্রী এবং ছেলে মেয়েকে নিয়ে নিজের দাদা বৌদির বাড়িতে গিয়ে উপস্থিত হয়, কিন্তু তাদেরকে দেখে রূপালীর বড় যা পায়েল প্রচন্ড পরিমাণে রেগে যায়। ক্ষমা করবে, এই বাড়িতে তোমাদের কোনো জায়গা নেই। চারজনকে বাড়িতে বসিয়ে খাওয়ানোর মতো ক্ষমতা আমাদের নেই। আর তাছাড়া এতদিন পর আমাদের কথা মনে পড়েছে। খুব তো বিরিয়ানি বিক্রি করে হাজার হাজার টাকা ইনকাম করছিলে, তখন তো একবারও আমাদের খোঁজ খবর নাওনি, আর এখন সবকিছু শেষ করে দিয়ে আমাদের বাড়িতে এসে হাজির হয়েছ। কিন্তু দিদি, আমি তো তোমাদেরকে অনেকবারই ফোন করেছিলাম, তোমরা তো নিজেরাই কখনো আমাদের ফোন ধরতে না। ঠিক আছে, এখন এসব ফালতু কথা শোনার তো সময় নেই আমার কাছে। আমার স্বামীর ইনকাম অত বেশি নয় যে আমরা চারজনকে বাড়িতে বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবো। আর আমাদের বাড়িতে দুটোই ঘর আছে, তোমাদেরকে থাকার জায়গাও দিতে পারবো না, তাই তোমরা এখন আসতে পারো। এরকম করো না দিদি, আমাদেরকে কয়েকটা দিন এখানে থাকতে দাও। রাজু কোনো কাজ পেয়ে গেলেই আমরা এখান থেকে চলে যাব, আমরা কোনো ঘরও ভাড়া নিয়ে নেব। তোমার বরের তো একটা হাত নেই, এরকম প্রতিবন্ধী ছেলেকে কে কাজ দেবে বলো তো? কোনো কাজ পাবে না তোমার বর। তুমি বরং তোমার বরকে নিয়ে গিয়ে ফুটপাতে বসে পড়ো, যদি কেউ মায়া দেখিয়ে দু পয়সা দেয়। এছাড়া তো তোমাদের কাছে আর কোনো উপায়ও নেই। পায়েলের মুখে এমন কথা শুনে রূপালী ও রাজুর মন খারাপ হয়ে যায়। তারা আর এক মুহূর্ত সেখানে দাঁড়ায় না। কি করবে, কোথায় যাবে কিছু বুঝে না পেয়ে তারা হাঁটতে হাঁটতে একটা বড় রেস্টুরেন্টের সামনে এসে বসে পড়ে। কিছুক্ষণ পর ওই রেস্টুরেন্টের ভেতর থেকে বৈশাখী দেবী বেরিয়ে আসে। বৈশাখী দেবী ওই বিশাল রেস্টুরেন্টের ম্যানেজার ছিল। এই, তোমরা এখানে বসে আছো কেন? যাও যাও, ওই সাইডে গিয়ে বসো। রেস্টুরেন্টের সামনে আজকে কোনো রকমের ভিড় করা যাবে না। আজকে আমাদের ম্যাডামের জন্মদিন, পুরো রেস্টুরেন্টটাকেই আজকে সাজানো হবে। তোমরা ওই দিকটায় গিয়ে বসো, যাও যাও। বৈশাখী দেবীর কথা শুনে রাজু তার স্ত্রী এবং ছেলে মেয়েকে নিয়ে গিয়ে কিছুটা দূরে গিয়ে বসে পড়ে। তখনই বৈশাখী দেবীর ফোনে একটা কল আসে। কি, আপনি আসতে পারবেন না? দেখুন, আপনাকে কিন্তু বারবার করে বলা হয়েছিল আমাদের ম্যাডাম হায়দ্রাবাদি বিরিয়ানি খেতে ভালোবাসে, আর আমাদের এখানে হায়দ্রাবাদি বিরিয়ানি সেরকম ভাবে কেউ ভালো বানাতে পারে না। সেই কারণেই তো আপনার মতো এত বড় একজন শেফকে আমরা হায়ার করেছিলাম। আপনি যদি এখন না আসেন তাহলে কিন্তু আমি খুব বিপদে পড়বো। স্যার এসে আগে আমাকেই চাকরি থেকে বের করে দেবে। এভাবে বেশ কিছুক্ষণ ফোনে কথা বলার পর বৈশাখী দেবী মন খারাপ করে ফোনটা রেখে দেয়। রাজু এবং রূপালী তার সব কথাই শুনতে পায়। তারা খুব ভালো মতোই বুঝতে পারে বৈশাখী দেবীর একজন শেফের প্রয়োজন, যে কিনা ভালো হায়দ্রাবাদি বিরিয়ানি বানাতে পারবে। রাজু বুকে অনেক সাহস নিয়ে বৈশাখী দেবীর কাছে এসে বলে,
ম্যাডাম, আমি খুব ভালো হায়দ্রাবাদি বিরিয়ানি বানাতে পারি। আপনি বললে আমাদের ম্যাডামের জন্য আমি হায়দ্রাবাদি বিরিয়ানি বানিয়ে দিতে পারবো।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তোমার তো একটা হাত নেই, তুমি বিরিয়ানি বানাবে? তুমি কি আমাদের ম্যাডামকে যা তা মনে করেছো? এই রেস্টুরেন্টের মালিকের বউয়ের আজকে জন্মদিন। আমাদের স্যার এই এলাকার হাজার জনকে আজকে নিমন্ত্রণ করেছেন। আজকের পার্টিতে অনেক বড় বড় লোক আসবে। তুমি কি সেই হাজার জনের জন্য বিরিয়ানি বানাতে পারবে?
হ্যাঁ ম্যাডাম, আমি নিশ্চয়ই পারবো। বিরিয়ানি মানে তো আমার স্ত্রী আমাকে সাহায্য করবে। আসলে আমরা আগে হায়দ্রাবাদেই থাকতাম, আর আমার একটা বিরিয়ানির দোকানও ছিল। প্রত্যেকদিন আমাদের অনেক অনেক বিরিয়ানি তো বানাতেই হতো।
কিন্তু তোমাদেরকে দেখে আমি তো কোনোভাবেই ভরসা করতে পারছি না। কি যে করব কিছুই বুঝতে পারছি না। আজকে যদি আমি হাজার জনের জন্য হায়দ্রাবাদি বিরিয়ানির আয়োজন করতে না পেরেছি, তাহলে আমি হয়তো চাকরিটাই হারিয়ে ফেলবো। আমাদের ম্যাডাম যে ভীষণ পরিমাণে হায়দ্রাবাদি বিরিয়ানি খেতে ভালোবাসে। আপনি একবার আমাদেরকে সুযোগ দিয়ে দেখতে পারেন। আমার স্বামী অনেক ভালো হায়দ্রাবাদি বিরিয়ানি বানাতে পারে। বৈশাখী দেবী কিছুক্ষণ ভাবনা চিন্তা করার পর বলে, ঠিক আছে, আমি কিন্তু প্রথমে বিরিয়ানি খেয়ে টেস্ট করে দেখব। প্রথমে স্যাম্পল হিসেবে অল্প একটু বিরিয়ানি বানিয়ে আমাকে খাওয়াবে, কারণ বিরিয়ানি ভালো না হলে ম্যাডাম কিন্তু প্রচন্ড খেপে যাবেন। এই বলে বৈশাখী দেবী তাদেরকে সঙ্গে করে রেস্টুরেন্টের ভেতরে নিয়ে যায়। ওই রেস্টুরেন্টের কিচেনে গিয়ে রাজু এবং রূপালী নিজের কাজে লেগে পড়ে। তারা কিছুক্ষণের মধ্যেই খুবই সুস্বাদু হায়দ্রাবাদি বিরিয়ানি রান্না করে। সেই বিরিয়ানি খেয়ে বৈশাখী দেবীর পছন্দ হয়। তাই রাজু এবং রূপালী দুজনে খুবই খুশি হয়ে হাজার জনের বিরিয়ানি রান্না করে ফেলে। বিরিয়ানি রান্না করা হয়ে গেলে বৈশাখী দেবী তাদেরকে রেস্টুরেন্টের বাইরে গিয়ে অপেক্ষা করতে বলে। সন্ধ্যাবেলার দিকে এক বড় গাড়ি করে ওই রেস্টুরেন্টের মালিক এবং তার স্ত্রী সেখানে এসে পৌঁছায়। ধীরে ধীরে আরো অনেক লোকজন সেখানে আসে। রেস্টুরেন্টের ভেতর থেকে গান বাজনার আওয়াজ বাইরে ভেসে আসে। রূপালী এবং রাজু খুবই অধৈর্যের সঙ্গে বাইরে বসে অপেক্ষা করতে থাকে। ভেতরে মনে হয় ম্যাডামের জন্মদিনের পার্টি শুরু হয়ে গেছে। আমরা যেহেতু কষ্ট করে রান্না করলাম, এখনো পর্যন্ত আমাদেরকে তো কিছু জানানো হলো না। আমাদেরকে ওনারা কিছু টাকা দেবে তো?
টাকাটা তো দেওয়ার কথা রূপালী, কিন্তু আজকাল তো মানুষকে বিশ্বাস করা যায় না। মানুষ শুধু সুযোগের সদ্ব্যবহার করে, যে উপকার করে তাকে তো মানুষ মনে রাখে না। দেখি যতক্ষণ না পার্টি শেষ হচ্ছে কিছু বলা যাচ্ছে না। যদি এখান থেকে কিছু টাকা পাই তাহলে আগে একটা ঘর ভাড়া নিতে হবে, তা না হলে বাচ্চা দুটোকে নিয়ে আমরা ফুটপাতে থাকবো কিভাবে?
এভাবে কয়েক ঘন্টা কেটে যায়। পার্টি শেষ হয়ে যাওয়ার পর বৈশাখী দেবী রেস্টুরেন্টের বাইরে বেরিয়ে এসে বলে, প্রথমেই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমাদেরকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হয়েছে। আসলে পার্টি চলছিল বলে আমি বাইরে আসতে পারিনি। তোমাদের বানানো বিরিয়ানি আমাদের ম্যাডামের আর স্যারের দুজনেরই খুবই পছন্দ হয়েছে। এই নাও আজকের বিরিয়ানি বানানোর জন্য পারিশ্রমিক হিসেবে কুড়ি হাজার টাকা। কুড়ি হাজার টাকা হাতে পেয়ে রাজু প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর হ্যাঁ, আরেকটা কথা, আমাদের রেস্টুরেন্টে হায়দ্রাবাদি বিরিয়ানি রান্না করা হয় না। যেহেতু হায়দ্রাবাদি বিরিয়ানি রান্না করার মতো আমরা কোনো ভালো শেফকে খুঁজে পাইনি, তাই আমি তোমার কাছে রিকোয়েস্ট করব, তুমি যদি আমাদের রেস্টুরেন্টে হায়দ্রাবাদি বিরিয়ানি রান্না করার কাজটা করো তাহলে খুব ভালো হবে। তোমাকে অনেক টাকা পারিশ্রমিক দেওয়া হবে, কোনো চিন্তা নেই। এই শুনে রাজু এবং রূপালী দুজনেই আনন্দে আত্মহারা হয়ে ওঠে।
আপনাকে অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনি যে আমাদের কতটা সাহায্য করেছেন আপনি ধারণাও করতে পারবেন না। আমি কাল থেকেই কাজে চলে আসবো। তবে হ্যাঁ, আমার যেহেতু একটা হাত নেই, আমাকে সাহায্য করার জন্য একজনকে কিন্তু আমার সাথে থাকতে হবে।
রাজু এবং তার পরিবারকে ওই রেস্টুরেন্টের একটা রুমে সেই রাতটা থাকতে দেয়া হয়। পরের দিন রাজু নিজেদের জন্য একটা ঘরের ব্যবস্থা করে। রাজু খুব মন দিয়ে ওই রেস্টুরেন্টে বিরিয়ানি রান্নার কাজে লেগে পড়ে। এভাবেই কয়েক মাসের মধ্যেই তাদের জীবন পুরোপুরি পাল্টে যায়। তাদের জীবনে আর কোনোরূপ দুঃখ কষ্ট থাকে না। তারা খুব হাসি খুশি বসবাস করতে থাকে।